আপনাকে যদি বলি, এক তরুণী একদিন রাজপ্রাসাদ থেকে বেরিয়ে এলেন সমস্ত পোশাক খুলে এবং ভারতের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ সাধ্বী হয়ে উঠলেন। পরিচিত হন আক্কা মহাদেবী, দ্বাদশ শতকের মহাযোগিনী সাথে। সমৃদ্ধ পরিবারের জন্ম, বিয়ে হয়েছিল এক রাজার সঙ্গে, কিন্তু তার হৃদয় ছিল কেবল একজনের জন্য, মহাদেব, যাকে তিনি ডাকতেন মল্লিকার্জুনা নামে। স্বামী আর তার ঈশ্বরের মধ্যে বেছে নিতে বাধ্য হলে তিনি সবকিছু ছেড়ে চলে যান। শুধু বিয়ে নয়, সমস্ত পোশাকও ত্যাগ করেন, ঘোষণা করেন, আমি নারী নই, আমি পুরুষ নই, আমি শিবের দাসী। তিনি নগ্ন অবস্থায় ঘুরে বেড়াতেন, লজ্জাহীন, শুধু তার লম্বা চুলে নিজেকে আচ্ছাদিত করতেন। মানুষ তাকে উপহাস করত, পুরোহিতরা তাকে চ্যালেঞ্জ করত, রাজারা তাকে বিতর্কে হারানোর চেষ্টা করত, কিন্তু তার আগুনের মতো কবিতা সবাইকে স্তব্ধ করে দিত। তার কবিতা ছিল এমন, যা লজ্জা বলে মানুষ ডাকে, আমি বলি সেটা মুক্তি। আমার দেহ একখানা কাপড়, আমি সেটা ফেলে দিয়েছি। তিনি ভিক্ষা করেননি, তিনি দীপ্তি ছড়িয়েছেন। আক্কা মহাদেবী দেখিয়েছেন, একজন নারীর ঈশ্বরীয় হতে কারো অনুমতির দরকার নেই। আপনি কি সত্যের জন্য সবকিছু ছেড়ে আসতে পারবেন?